তাহলে যেটা বড়টা যদি হালাল হয়, বড়টার বাচ্চা সেটাও হবে হালাল। আর যদি হারাম যদি বড় হয়, বড় দেখা যায় বড়টা হারাম, ও ছোটটা ওটা হবে হারামের বাচ্চা হারাম। এবার যদি আমি আপনার কাছে ব্যাখ্যা করেছি কোন দিকে বক্তব্য করব আপনিও জানেন না, আমিও জানি না, তবে চেষ্টা বান্দার জুগিয়ে দেবার মালিক হলো আল্লাহ। একটা বার আগিয়ে চলে যাওয়া যায়, লক্ষ্য করে দেখা যায় আল্লাহ নবী হাদিস শরীফে বলেছেন বড়টা যদি হারাম হয় ছোটটা ওটা অবশ্যই হারাম, বড়টা যদি হালাল হয় ছোটটা অবশ্যই হালাল। এবার আপনার কাছে বলছি, ও বাপজিরা, আমরা দোকানে সফেদ কাটি, সফেদ মানে একটা বিস্কুট নিলে একটা করে বাটি দেয়, 1 কেজি সফেদ কাটলে একটা করে কুপন আর প্রাইস পাওয়া যায়, একটা করে বিস্কুট নিলে কলগেট আর ব্রাশ পাওয়া যায়। দোকানদার হিসাবে আমাদের এলাকায় কিছু পাড়ায় পাড়ায় ফেরিওয়ালা আসে, কটা টিকিট দেখায়, এই টিকিটের ভিতরে একটা টিকিট তুমি কাটলে তুমি তিনটে করে শাড়ি পাবে, হয়তো এলসিডি পাবে, প্রেসার কুকার পাবে, অন্য অন্য সামানপত্র পাবে। আল্লাহ নবী বলেছেন জুয়া হলো হারাম আর মদ হলো হারাম। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে পৃথিবী ধ্বংস হবার লক্ষণ হলো দুটো। তার কারণ হলো ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফি ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস। আল্লাহর কোরআন বিবরণ দিয়েছে পৃথিবী ধ্বংস হবে দুটো কারণে, একটা হবে নেশা আর একটা হবে জুয়া। তামাম পৃথিবীর পশ্চিম পূর্ব উত্তর দক্ষিণ কিনারা কিনারা ঘুরে দেখো, নেশা আর জুয়া এ পৃথিবীর মানুষকে ক্ষতির দিকে নিয়ে চলে গেছে। যদি বলেন কেন, আমাদের কাছে এক একটা মোবাইল আছে, নিম্ন সংখ্যা দাম হলো 20-22 হাজার টাকা। যে বাড়িতে কোরআন শরীফ কেনার মতো পয়সা নেই, বোরকা কেনার মতো পয়সা নেই, নামাজের মসাল্লা কেনার মতো পয়সা নেই, মসজিদে 5 টাকা দেওয়ার মতো ক্ষমতা নেই, ভিক্ষুক আসলে মাফ করো বলে মাফ করো বলে তাড়িয়ে দেয়, ওই বাড়িতে তিনটে চারটে করে 20,000 টাকা দামের মোবাইল আছে। রসুল বলছেন আপনি মোবাইল যদি দেখেন, ওই মোবাইলে অশুনছেন এটা ভালো, অশুনতে শুনতে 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 পর্ণ ভিডিও উলঙ্গ ছবি এসেছে, এটা কিন্তু হারাম। তাই আমি আপনাকে বলেছি আপনি মোবাইল ব্যবহার করবেন, মোবাইলে অশোনা ওটা হলো বাতাসার পানি, আল্লাহর ইবাদত করা এটা হলো দুধের পানি। এবার বলেন মোবাইলে অশুনে বাতাসার পানি খাবেন না ইবাদত করে দুধের পানি খাবেন? চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আপনি একটা গান শুনলেন, একটা বাচ্চা মেয়ে নাচানাচি করছে, আপনি গান শুনে নিচে একটা লাইক আছে, আপনি লাইক করলেন মানে এটা পছন্দ করলেন। ফুরফুরা শরীফে দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি তানার অনুমোদিত বশিরাত আল্লামা রহমাতুল্লাহ আলাইহি একটা কেতাব লিখেছেন, কেতাবটার নাম হলো ফতোয়ায়ে আমিনিয়া।
আর একটা কেতাব লিখেছে, কেতাবটার নাম হলো কলেমাতুল কুফুর। কোন ব্যক্তি যদি গান শোনে, হাত পা হেঁটো মাথা মাজা বেঁকানোর কোনো প্রয়োজন নেই, গান শোনে মনে মনে যদি তৃপ্তি আর আনন্দ পায়, ওই ব্যক্তিটা বেঈমান আর কাফের হয়ে গেল। তাহলে আপনি গান শুনেছেন, একটা লাইক দিয়েছেন মানে পছন্দ হয়েছে, ওই গান শোনার কমেন্টের জায়গায় আপনি বলছেন দিদি ভাই দাদা ভাই আপনি চালিয়ে যাও, আপনার পাশে আমরা আছি। রসুল বলেছেন গান হলো হারাম। আল্লাহ নবী হাদিস শরীফে বুখারী বলেছেন গান হলো হারাম, মা কুল্লি দারসিন শয়তানু, বাদ্যযন্ত্র ওটা হলো হারাম। আর হারাম জিনিসে কেউ যদি বলে আমি সহযোগিতা করলাম, তোমার পাশে আছি, তুমি চালিয়ে যাও, ওই ব্যক্তিটা বেঈমান আর কাফের হয়ে যায়। তাহলে এখানে যারা আমরা বসে আছি, আমাদের খবর আল্লাহ ছাড়া কেউ জানে না। হয়তো আমাদের মাথায় টুপি, একজন বেধর্মী দেখে বলবে পাক্কা মুসলমান, আমাদের মুখে দাঁড়িয়ে একজন বেধর্মী দেখে বলবে পাক্কা মুসলমান, কিন্তু রসুল আমার একটা হাদিস শরীফে বলেছে সেই জামানায় আখরি জামানায় দেখতে পাওয়া যাবে লা ইয়াবকা মিনাল ইসলামে ইল্লা ইসমু, পৃথিবীর জমিনে অলিতে গলিতে নামে মুসলমান পাওয়া যাবে, কিন্তু ওদের ভিতরে এক পিস ইমানের টুকরা খুঁজে পাওয়া যাবে না। নবী বলেছিলেন 1500 বছর আগে, আর 1500 বছর পর এই হাদিসটা বর্তমান সময়ে কাজে লাগে না, লাগে না? ভাই আমি কোনো কেসা কাহিনী ঘটনা বলতে পারছি না, কেটে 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 আমি এইভাবে বলবো, আপনারা একটু নেওয়ার চেষ্টা করবেন, তাতে কি হবে, প্রয়োজনটা বলবো, অপ্রয়োজনীয় বলে সময় নষ্ট।
ও আমার জওয়ান যুবকেরা এগিয়ে চলে যাওয়া যায়, লক্ষ্য করে দেখা যায় আপনি গান শুনলেন, ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার। নবী আমার হাদিস শরীফে জানান, কোন ব্যক্তি যদি সুদ খায়, অমুকি লাগু, কেউ যদি সুদ খাওয়ায়, অকাতি বাহু, কেউ যদি সুদের ব্যাপারে লেখালেখি করে, অসাক্ষী দায়ী, কেউ যদি সুদের ব্যাপারে সাক্ষ্য দেয়, এত টাকা দিলে এত টাকা পাবে, আইসা রোহা আইয়ান কি হার রাজুল উম্মাহু আকামা ক্বালা আলাইহি সালাম, একটা দেখা যায় 70 ভাগ যদি পাপ থাকে, তার ভিতরে মায়ের সঙ্গে ব্যভিচারী করলে যে পাপটা হয়, যারা সুদ খায় সুদ খাওয়ায়, যারা সুদের হিসাব করে, যারা সাক্ষ্য দেয়, এতটা গোনা আমার আল্লাহ তাদের নামায় আমালে দান করে দেবেন। এবার আমি আপনাকে বলছি, ফুরফুরা শরীফে দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি তিনি অনুমতি দিয়েছেন, বশিরাত আল্লামা রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা কেতাবে লিখেছেন, কেতাবটার নাম হলো কলেমাতুল কুফুর। কেউ যদি সুদ খায়, আর সুদ খাওয়ার পরে ওইটা হলো হারাম, ওটা হলো হারাম, আর হারাম জিনিস যদি কেউ বিসমিল্লাহ বলে খায়, ওই ব্যক্তিটা বেঈমান আর কাফের হয়ে যাবে।
আপনি মনে করবেন হুজুর আমি বিসমিল্লাহ বলে খাবো না, আমি জানতে পেরেছি বিসমিল্লাহ বলে খেলে ঈমান চলে যাবে। আপনি যদি বিসমিল্লাহ বলে না খাও, আপনি যদি এমনি হাওমাও করে খাওয়া শুরু করে দাও, হারাম জিনিস এক এক লোকমা খেলে 40 দিনের ইবাদতটা মাইনাস হয়ে যাবে। তাহলে বিসমিল্লাহ বলে খেলে আপনার বেঈমান হতে হবে, বিসমিল্লাহ বলে না খেলে 40 দিনের ইবাদত নষ্ট হবে। যদি ইবাদত নষ্ট না হয়, ওই হারাম বস্তু গোস্ত মাছ ভাত খেয়ে পানি খেয়ে আপনার গায়ে যতটা রক্ত মাংস গোস্ত হবে, ওই হারাম রক্ত গোস্ত মাংস দিয়ে আপনি অসজুদুলিল্লাহ আল্লাহর ইবাদত করে মজা পাবে না। আর হারাম রক্ত চেহারা নিয়ে আল্লাহর ইবাদতে গেলে ও ইবাদত আমার আল্লাহ কবুল করবে না। তাহলে এতটা যদি ইসলাম পরিষ্কার পরিচ্ছন্নতা হয়, আমরা তো লোভে পড়ে আমরা ইসলামটাকে ঘড়ি পেশ করে মাখিয়েছি, ঠিক না বেঠিক?
মাখিয়ে ফেলেছি, কিন্তু ইসলাম পরিষ্কার। আর আমরা মাখিয়ে ফেলেছি, মনে করছি কঠিন না বাবু, এটা কঠিন না, একদম পুরো পরিষ্কার দেখিয়ে দিচ্ছে না। আমি যদি লোভ লালসা করি কিছু করার নেই। চলেন
চলেন, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায়। তাহলে হারাম বস্তুর কথা আপনার কাছে বললাম। চলেন একটা বার এগিয়ে যাওয়া যাক। আপনি একটা ঘর করেছেন, এখন ওই ঘরটা দেখা যায় হোক তিনতলা কিংবা দুতলা একতলা আপনি ঘর করেছেন, ওই ঘরটা যদি হারাম টাকা হয়, নামাজের ভিতর বাইরে কেউ বলেছেন 13টা ফরজ, কেউ বলেছেন 14টা ফরজ, আমি ধরে নিলাম 13টা ফরজ। নামাজের ভিতরে আর বাইরে যদি 13টা ফরজ হয়, তার ভিতরে জায়গা পবিত্র হওয়াটাই ফরজ। তাহলে আপনার সম্পত্তি যদি হারাম টাকা হয়, আপনার ঘর যদি হারাম টাকা হয়, আপনি অরকামার রকিন যতটা রুকু করবেন, অসজুদুলিল্লাহ আল্লাহর নামে যতটা ইবাদত করবেন। এবার বলেন হারাম টাকার সম্পত্তি মানে ওটা নাপাক, নাপাক জায়গায় যদি সারাটা জীবন সেজদা দেই, এ সেজদা আল্লাহর কাছে কবুল হওয়া কি সম্ভব?
আল্লাহ আল্লাহ।
ও আমার জওয়ান যুবকেরা গিয়ে চলে যাওয়া যায়, লক্ষ্য করে দেখা যায়। আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, আপনি কারেন্টে দেখা যায় আপনি ফ্রিজ চালাও, এখন গরমের সময় কারেন্টে ফ্রিজ চালাও, কারেন্টে এসি চালাও, এখন কারেন্টে পাখা চালাও, লাইট চালাও। আপনি যদি কারেন্টের বিল পরিশোধ যদি না করে, ওই পরিশোধ না করে ট্রান্সফার করে যদি অন্য কোনো ভাইয়ের নামে বাপের নামে করে নাও, এখন কোম্পানি যদি আপনার কাছে 5000 টাকা পায়, এখন 3 মাস কিংবা 1 বছরের বিনিময় আপনি 1 বছর যতটা নামাজ পড়েছেন ওই টাকাটা যদি পরিশোধ না করেন, হানাফি মাযহাবের মাসলা হলো 1 বছর ধরে আপনি চুরি করা কারেন্টে নামাজ পড়েছেন, ওই কারেন্টের 5-10 হাজার টাকা পরিশোধ করলো না, 1 বছরের একটাও ইবাদত খোদার কসম আল্লাহ দরবারে কবুল হলো না।
এবার যারা কারেন্টে হুক মেরে, আমাদের সমাজে বলে দেখো দেখো পাড়ায় তো সকলে কারেন্টের হুক মারে, আর আমি হুক না মেরে যাব কোথায়? আমি আপনাকে বলতে চেয়েছি, কিয়ামতের ময়দানে যার যার নিজ নিজ হিসাব দিতে হবে, কেউ কারো হিসাবের জন্য দায়িত্ববার হবে না।
ও বাপজির, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায়, তাহলে কারেন্টের কথা বললাম,
আপনি সাবমার্সেল একটা টিউবওয়েল বসিয়েছেন, ওই মোটরে পানি তুলে আপনি উজু করে গোসল করেন, আপনি পানি পান করেন, ওটা যদি হারাম টাকা হয় ইবাদত একটাও আল্লাহ দরবারে কবুল হবে না। আপনি একটা জামা কিনেছেন 1500 টাকা কিংবা 1200 টাকা কিংবা 1200 1250 টাকা দাম, এখন টেলার্সের দোকানে আপনি 1000 টাকা দিয়েছেন আর 200 টাকা দেবো দেবো বলে আপনি দিলেন না, তাহলে এটা বাকি থেকে গেল, ঋণ থেকে গেল। ঋণের তো হিসাব হবে আলাদা। আর নামাজের ভিতরে বাইরে 13টা ফরজ, তার ভিতরে হলো কাপড় পাক হতে হবে, পাকড়কা হতে হবে। আপনি যে 200 টাকা মেরেছেন এটা এখন পবিত্র হয়নি। আপনি যতদিন নামাজ পড়বেন এই অপবিত্র হারাম বস্তু থাকার বিনিময় ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। হাদিসটা বুখারী শরীফে এসেছে, মা কুল্লি দারসিন শায়তানু আকামা ক্বালা আলাইহি সালাম, আল্লাহ নবী বলেছেন বাদ্যযন্ত্র এটা হলো শয়তানের বাদ্যযন্ত্র, এটা হলো ইবলিসের আওয়াজ, এটা হলো শয়তানের আওয়াজ, তোমরা বাদ্যযন্ত্র ব্যবহার করবে না। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে বাদ্যযন্ত্র ব্যবহার করা এটা যদি হারাম হয়, আপনাদের বিশিপুর মার্কেটে কিংবা আপনাদের সামনের মার্কেটে বাজারে আমরা আখের রস খাই, আখের রস বিক্রি করে না করে না? আখ যখন বিক্রি করে ওরা আমাদের কাছে বেশিরভাগ মাড়াই করে দেয়, পেশাই করে রসটা আমাদের কাছে হাজির করে দেয়। রসুলের হাদিসটা বলছি, হাল্লা হালালাহু, যেটা হালাল সেটা হালাল, যেটা হারাম ছোট হোক আর বড় হোক আর অল্প হোক সেটা হারামের বাচ্চা, হারাম হারাম হারাম। এবার বলেন আখের রস খাবেন, গরমে গেলে শরীরটা ঠান্ডা হয় অবশ্যই ভালো, তবে আকালা আমাকে পয়সা দেয়নি, হুজুর তুমি অস করার সময় আমার আখের রস খেতে বলবে, তোমাকে আমি 500 টাকা দেবো। না বাবা, এটা আমি বলছি না, আপনি আখের রস খাবেন এটা ভালো, তবে ভয় হয় অধিকাংশ সারা রাত ধরে ময়লা পুকুরে জেবড়ে রেখে দেয়, সকালবেলা তুলে নিয়ে বিক্রি করে। এখন ও পানি তো টিউবওয়েলের না, ওটাই তো পুকুরে পানি খাওয়া হয়। আমি যদি ব্যবসার উপরে যদি অত্যাচার করি, ব্যবসারও আমি চান্ডি ঘোরাতে পারি, কিন্তু ওটা আমার লক্ষ্যবস্তু নয়। আপনি আখ খেতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আখ তিনটে চারটে মটমট করে ভেঙে যখন ওই মেশিনের ভিতরে চাকার ভিতরে দেয়, হাত দিয়ে যখন ঘোরায়, বড় একটা লোহার চাকা, লোহার চাকা, লোহার চাকা ঘোরানোর সময় তিনটে চারটে করে এত বড় বড় ঘুমুর থাকে, একবার করে ঘোরালে ঝুম, একবার ঘোরালে ঝুম, দুবার করে তিনবার করে ঘোরালে ঝুমঝুম করে আওয়াজ হয়। রসুলের হাদিস বলেছিলাম, মা কুল্লি দারসিন শয়তানো, বাদ্যযন্ত্র ঝুমঝুমের আওয়াজ হালাল না হারাম? হারাম। তাহলে যেটা হালাল যেটা হারাম, ছোট হোক আর বড় হোক হারাম। তাহলে আখের ব্যবসা হালাল। আর আপনি কাস্টমারকে বলতে পারতেন এটা 10 টাকা 20 টাকা 10 টাকা 20 টাকা 15 টাকা হাঁকতে পারতেন, কোনো সমস্যা ছিল না। কিন্তু শয়তানের বাদ্যযন্ত্র ঘুমুর দিয়ে কাস্টমারকে ডেকেছেন, হালাল ব্যবসা হয়ে গেছে হারাম। সর্বনাশ আল্লাহ।
চলেন আমি আপনাকে বোঝাতে চাই, লক্ষ্য করে দেখা যায়
আপনারা কোরবানি দেবেন অবশ্যই ভালো। কোরবানি দেওয়ার আগে আমরা সুন্দর করে গরুটাকে পরিষ্কার পরিচ্ছন্ন আমরা সাবান শ্যাম্পু দিয়ে গোসল করাই, এটা ভালো। আবার মাথায় আবার গলায় ফুল দেয়, অনেকে দিয়ে থাকে, দেবে কি না দেবে এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে না দেওয়াটাই ভালো। আবার অনেকে দেখেছি গরু একটা কিনেছে, কিংবা গরুর বাচ্চা কিংবা গরুর মা, তার গলায় একটা বড় ঘুমুর বেঁধে দিয়েছে। গরুটা যত জিভ দিয়ে গা গুলো চাটে আর নাড়ানাড়ি করে, ওই ঘুমরটা ঝুমঝুম ঝুমঝুম করে বাজে। রসুল বলেছেন ওই বাদ্যযন্ত্র ওটা হারাম। তাহলে ঘুমর ছিল এত বড় আখের দোকানে, ওটা হারাম। আর গরুর গোলা যে ঘুমর এসছে অত বড় না হলে একটু সাইজের ছোট, ওটাও তো হারামের বাচ্চা, অবশ্যই হারাম। চলেন তৃতীয়বার আগিয়ে যায়, লক্ষ্য করে দেখা যায় আপনার বাচ্চার কোমরে আপনি বটফল দিয়েছেন, আপনার বাচ্চার পায়ে একটা করে আপনি ঘুমর দিয়েছেন। বাচ্চা যদি ছোটাছুটি করে, আওয়াজ মায়ের কানে আসলে মা বুঝতে পারবে ছোট দাদুর বাড়িতে গেছে, আওয়াজটা পাচ্ছি। আওয়াজ যদি না পায়, কোথায় গেছে কোথায় গেছে খোঁজাখুঁজি শুরু হয়ে যায়। ওই জন্য কোমরে কিংবা ডান পায়ে বাম পায়ে একটা করে কালো দড়ি আর ঘুমর বাঁধে। রসুল বলেছেন ওটা ঘুমর বাঁধাটা ওটা শয়তানের বাদ্যযন্ত্র, ওটা হলো হারাম। চলেন আপনার কাছে চতুর্থ নাম্বার আগিয়ে যায়। অনেকে মায়েরা দেখতে পাওয়া যায় হাতে চুড়ি পরে, স্টিনাল ফিস্টিল হীরা জহরত মণিমুক্তা কাঞ্চন অনেক রকমের চুড়ি পরে। আমি চুড়ি পরা হারাম বলছি না, অবশ্যই এটা জায়েজ জায়েজ, তবে আপনি চুড়ি পরতে পারেন। আপনার রোগা হাত হতে পারে, আপনার মোটা হাত হতে পারে, আপনার বেঁকা হাত হতে পারে, আপনার একেবারে লুল্লুলে হাত হতে পারে। চুড়ি আপনি পরেন, সমস্যা নেই, কিন্তু আপনার চুড়ি পরার কারণে যখন আপনি নামাজ পড়তে যাবেন, একটা চুড়ি পড়লো আর গড়গড় করে 5-6টা চুড়ি পরে ঝুমঝুম করে আওয়াজ হলো, রসুল বলছেন এটা হারাম, চলবে না। তবে আর একটা কথা না বললে না হয়, তবে বলতে আমার খারাপ লাগে, কেন একদিকে বাপের পাশে ছেলে থাকে, দাদুর পাশে নাতি থাকে, মায়েরা বসে আছেন, মায়ের পাশে মেয়ে, খালার পাশে মেয়ে বসে আছে, তবুও বলতে খারাপ, তবে বলাটাই আমার উচিত। অনেকভাবে অনেক বুনজানেরা, অনেক মায়েরা, অনেক মেয়েরা, এরা এত পরিমাণ হাতে চুড়ি পরেছে, চুড়ি পরা আমি হারাম বলিনি, তবে আওয়াজটা চলবে না। ওরা এত পরিমাণ চুড়ি পরেছে, রাত 12টা 11টা 1টার পরে ওদের কামরা থেকে চুড়ির ঝুনঝুনি আওয়াজ পাশের কামরা ননদের কামরা পর্যন্ত পৌঁছে যায়, দেওরের কামরা পর্যন্ত পৌঁছে যায়। তোমার চুড়ির আওয়াজের কারণে আর একটা দেওরকে উত্তেজিত করেছেন। এবার বলেন এটা পোড়া ভালো না খারাপ? এটাই যদি খারাপ হয়, ইসলাম বলে দিয়েছে ওটাও তো হারামে সমাতুল্য, চলবে না। তাহলে চুড়ি আপনি পরেন, আমি খারাপ বলছি না, তবে চুড়ি 5টা বিক্রি করে দিয়ে একটা অন্তত দামে চুড়ি করেন, যাতে আওয়াজ দিয়ে এক হাত সেলাই করার চাইতে অন্যকে 5 হাত ছিঁড়ে যাতে না যায়। একটু খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, একটু খুলে না বললে আবার বুঝতে পারে না, বুঝলেন না? যখন মেয়েরা ঝগড়া করে অনেকে বলে তুই কি বলবি, গাল নাড়লে আমি বুঝতে পারি, বলে না? ও গাল নাড়লে বুঝতে পারে, কিন্তু আমরা ওয়াজ করি ভালো করে খুলে না বলে বুঝতে পারে না। জিনিস একটা মারাত্মক জিনিস। ওদের কাছ থেকে একটু 500 টাকা ধার নাও, 9 বছর হয়ে যাবে 500 টাকা জীবনে শোধ হবে না। জিনিস মানে মারাত্মক জিনিস, বোঝেন না? 300 টাকা ধার নাও, 7 বছর হবে শোধ হবে না। যা দেবে তোমার ছেলে, তোমার বোন, তোমার ভাগ্নি, তোমার ভাই, তোমার বড় ভাই, তোমার ভাই, ওরা দিয়েছে, সে আমার 300 টাকাটা দিলে না, ওইটা খবরদার দিয়ে আমার লাগবে, আমার বিশাল দরকার, কথা বুঝেন না? ও 300 টাকার জায়গায় 3000 টাকা গেল, 300 টাকা জীবনে শোধ হবে। ওরা হলো সেই জিনিস। খোদ রসুলের হাদিস আসছে, রসুল বলেছে ওরা এরকম জিনিস। আমি ওদিকটা বেশি যাচ্ছি না, গেলে মারা বলবে খবরদার করছি, এ সবই বদমাইশ হুজুরে বেগুন বাড়ি করিস নি, এর মূলো বাড়ি করে দে, একেবারে গোড়া পর্যন্ত তোল, যেন এর কোনো রকম শিকড় টিকড় না থাকে, যেন আগিয়ে যায়।
ও আমার জওয়ান যুবকেরা এগিয়ে চলে যাওয়া যায়, লক্ষ্য করে দেখা যায়। তাহলে মায়েরা চুড়ি পরবে, আমি হারাম বলিনি, চুড়ির আওয়াজটা এটাই আমি হারাম বলেছি। আমি আপনাকে আখ ব্যবসা করা হারাম বলিনি, আঁকে ঝমঝমি আওয়াজটা হারাম বলেছি। বাচ্চার কোমরে কিংবা পায়ে আর গরুর গলায় এই গনগা ঝুললে ঝুললে ঝমঝমিকের আওয়াজ হয়, এটাই আমি হারাম বলেছি। চলেন এবার 5-6 নম্বরে এগিয়ে যাওয়া যায়। আমার মায়েরা ওরা পায়ে নূপুর পরে, নূপুর পরা আমি হারাম বলছি না, অবশ্যই নূপুর পরা যায়। মায়েরা তোমরা যত পারো নূপুর পরো, আমার কোনো রাগ নেই, আমার গোসা নেই, আমার কোনো উপকার নেই, আমার কোনো লস নেই। তবে নূপুর পরার আগে একটা সাবধান, আপনাদের সাবধান। কি সাবধান? নূপুরের দুটো মুখ যখন এক জায়গায় করা হয়, তিনটে তিনটে করে ছটা বলদানা থাকে। তাহলে আখের দোকানে ছিল, আমার দিকে তাকাও, আখের দোকানে ছিল এত বড় ঘুমুর, আর গরুর গোলা গেছে একটু ছোট হয়ে এসছে এত বড় ঘুমুর, বাচ্চার পায়ে ছিল এত বড় ঘুমুর। আবার দেখা যায় আস্তে আস্তে মায়েদের পায়ে যখন এসছে ওটা ছোট ঘুমুর। আগের কথা কি খেয়াল আছে? এতটা বড় হারাম হলে, ছোট হলে হারামের বাচ্চা হারাম। তাহলে গরুর গোলা যা আছে, আখের দোকানে যা আছে, ওটা যদি হারাম হয়, মায়েদের নুপুর দুই মাথা এক জায়গায় করলে তিনটে তিনটে করে ছটা বলদানা,
এই বলদানা তো হারামের বাচ্চা। আপনারা বলেছেন, আমি কিছু বলিনি, যা হবে আপনাদের দোষ হবে, বুঝলেন না? তবে নুপুর পড়বে, নুপুর পড়বে, নুপুর পড়বে, কোনো সমস্যা নেই। তবে বলদানাটা ও চিবিয়ে দিলে, দুমড়ে দিলে, তবু ওরা ছয় ভাই তো, ওরা একটু চিল্লা চিল্লি করে, এক কথায় খুলে দেবে, এক কথায় খুলে দেবে, কোনো সমস্যা নেই। আর কালে যেন বলো না যে নুপুর পরা হারাম বলে, কেন মাথা খারাপ তোদের? হারাম ফতোয়া দিয়ে আমরা মার খাবো না, একদম না, পড়বো, কোনো সমস্যা নেই। চলে
চলেন, আমি আপনাকে বলছিলাম এত দূর পর্যন্ত যেতাম না, শুধু কেন্দ্রবিন্দু চলে এসেছিল নাইটি পরা। আর রসুল পাকের স্ত্রীর বড় বোন আম্মাজান আসমা, তানার চেহারা কাপড় না থাকা রসুল মুখটা ঘুরিয়ে নিয়েছে। তাই পৃথিবীর স্ত্রীদের বলেছিলাম, তোমাদের এই পোশাকগুলো যদি ভালো না করো, পুরুষরা তোমাদের কাছ থেকে মুখটা ঘুরিয়ে নেবে, তিনিও বাঁচবে, আপনারাও বাঁচবেন। এটাই আমি আপনার কাছে আশাবাদী ছিলাম। চলেন একটাবার আপনাকে আমি বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, একটা মহিলা পুরুষদের চাইতে মহিলারা তাড়াতাড়ি জান্নাতে যাওয়া সম্ভব। এবার আপনাদেরকে বলি, পুরুষরা জান্নাতে যাওয়া সহজ না মহিলাদের জান্নাতে যাওয়া সহজ?
জি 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 বাবু, পুরুষদের জান্নাতে যাওয়া সহজ না মহিলাদের? পুরুষদের না বাবা। আল্লাহ রসুল বলেছেন, আমি মেরাজের রাত্রে দেখেছি অধিকাংশ নারীরা জাহান্নামী। তবে রসুল দেখেছেন, কি কারণে দেখেছেন সেটা আলাদা। তবে নবী তো এটা বলেনি যে পুরুষদের চাইতে নারীরা বেশি জাহান্নামী যাবে যাবে, একথা বলিনি। জাহান্নামী হয়েছে কি কারণে একথাটাই ব্যক্ত করেছে, একথাটা ব্যক্ত। তবে রসুল ঘোষণা করেনি যে পুরুষেরা কম জাহান্নামে যাবে আর নারীরা বেশি জাহান্নামে যাবে। ভালো যদি কাজ করে জাহান্নামে যাওয়ার কোনো কারণ থাকে না, এখানে লেখার উপরে নির্ভর, পরীক্ষার উপরে নির্ভর। চলে না গিয়ে তাহলে ব্যাখ্যাটা করি।
চলেন, আমি আপনাকে বলছিলাম, তাহলে পুরুষরা বেশি জাহান্নামী হবে না নারীরা বেশি জাহান্নামী হবে? এটা যদি না বলে এইভাবে যদি বলা হয় পুরুষদের জান্নাতে যাওয়া সহজ না নারীদের জান্নাতে যাওয়া সহজ, তাহলে বিষয়টা পরিষ্কার হয়ে যাবে, পুরুষদের চাইতে নারীদের জান্নাতে যাওয়া সহজ। যদি বলেন কেন? খোদ রাসূল আমার হাদিস শরীফে বললেন, আল মারআতু সাল্লাত খামসাহা, একটা নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অসামাত সাহারাহা, একটা নারী যদি 12টা মাসের ভিতরে একটা মাস বলেন বলেন রোজা যদি রাখে, অতাআত বালাহা, ওই স্ত্রীটা যদি স্বামীকে খেদমত করে, দুই ঠোঁটের মাঝখানে জবান, দুই পাশার মাঝখানে ইজ্জত, স্বামীকে যদি খেদমত করে, আটটা জান্নাত দেখানো হবে, ইচ্ছা অনুযায়ী যে কোনো দয়ার জান্নাতে হাজির হয়ে যাবে।
এবার বলেন, এই অফার কি পুরুষদের দিয়েছে?
ওয়াজ বোঝেন, আমি যদি এইগুলো না বলে কোনো একটা ঘটনা, একটা জীবনী বলতাম, এগুলো আমাদের পাতে এক পিস পড়তো না। কথা বুঝতে পেরেছেন? পড়তো না। আল্লাহু আকবার, আল্লাহ।
তাহলে নারীদের সম্পর্কে নবী আমার বললেন, ও সন্তানেরা, আওলাদেরা, তোমরা জান্নাত খোঁজো, তোমাদের জান্নাত মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ, মক্তব, পৃথিবীর অন্য কোথাও নেই। ইন্নাল জান্নাতা তাহতা আকদামা উম্মাহাতিকুম, তোমাদের জান্নাত যদি থাকে তোমাদের নারী জাত মা তাদের আরজুলাকুম পায়ের তলায় আমার আল্লাহ তোমাদের জন্য জান্নাত নির্ভর করে রেখে দিয়েছেন। জোরে বলেন। নবী আমার বললেন তোমার মাকে খেদমত করো, দ্বিতীয়বার বললেন তোমার মাকে, তৃতীয়বার বললেন তোমার মাকে, চতুর্থবার বললেন তোমার আব্বাকে। তাহলে নবীও নারীর প্রশংসা করেছে না করিনি? ফের আমি আপনাকে বলছি, লক্ষ্য করে দেখা যায়, তাহলে রসুল বলেছে নারীদের জান্নাতে যাওয়া সহজ, কিন্তু নারীরা যদি ওরা পায়খানা আর ভেলিগুড়, আমি দিয়েছিলাম ভেলিগুড় আর পায়খানা দুটো ভাগ করে দিয়েছি, ওরা ভেলিগুড় আর পায়খানা যদি মাখিয়ে নেয়, পায়খানাও গালে যাবে, ভেলিগুড় গালে যাবে, তাতে আমার কি কচু ফোড়া? আমি তো কোরআন হাদিস দিয়ে বলছি, এটা আপনি করবেন না, এটা করেন, এটা আপনি করবেন না। ওরা দুটো যদি এক জায়গায় মাখিয়ে নেয়, এতে আপনার কিছু যায় আসে না, আমার কিছু যায় আসে না। চলেন একটাবার আগিয়ে যাওয়া যাক। নারীদের চাইতে পুরুষেরা বেশি হারামখোর, পুরুষেরা হারামখোর বেশি, নারীরা হালাল খোর বেশি। যদি বলেন কেন? আপনি একটা ব্যবসায়ী করেন, আপনি গাড়ি চালান, আপনি একটা বিজনেস করেন কিংবা সার্ভিস করেন কলকারখানায়, আপনি একটা ভালো সার্ভিস করেন, আপনাকে মিথ্যা কথা বলতে হয়, 5 টাকা জায়গায় 6 টাকা নবাব ধান্দা আমাদের মাথায় থাকে। তাহলে নারীরা বাড়িতে ওরা বেগুন আনাজ কোটায় ব্যস্ত, আর আমরা হারাম উপার্জন করায় ব্যস্ত। তাহলে নারীরা তো হালাল খোর, আমরা হলাম হারামখোর। তাই আমি রসুল বলেছেন, রসুল আমার বলেছেন, তোমরা পুরুষদের চাইতে নারীদের কাছে তোমরা যাবে। তাই রসুল বলেছে তিনবার মায়ের কাছে যাও আর একবার তুমি আব্বাকে খেদমত করে নাও। তাহলে মায়ের কথা বলছেন, তাই আমি আপনাকে বোঝাতে চেয়েছি। চলেন একটাবার আগিয়ে যাওয়া যায়।